শুভ সকাল বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করব। প্রথমেই আমার মেয়েকে দিয়ে শুরু করলাম। ওর মামা ব্যায়াম করছে, সেটা দেখে দেখে ও মামার কপি করছে। ওর বয়স এই সবে মাত্র দু বছর দু মাস, কিন্তু ও এত বদমাশ, সারা ঘর মাতিয়ে রাখে। আমি প্রায় এক মাসের মতো বাবার বাড়িতে ছিলাম, এবার চলে যাওয়ার সময় হয়েছে, তাই জন্য ওই দিন মনটা ভীষণ খারাপ ছিল। এটা মঙ্গলবার দিন সকালের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি বুধবার সকালে আমার হাজব্যান্ডের কাছে কলকাতায় চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে আমি কোথায় থাকি, আমার শ্বশুরবাড়ি কোথায়, আমার শ্বশুর বাড়িতে কে কে রয়েছে সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা বলতে বলতে আমার মেয়ের ব্যায়ামটা দেখিয়ে দিলাম। ওর মামাকে দেখে সব রকম ব্যায়ামগুলোও করে নিল। তারপর আমরা রেডি হয়ে এসেছিলাম আমার মেয়ের নামে একটা পুজো দিতে। এটা আমার বাবার বাড়ির পাশে একটা মন্দির, মেয়েকে নিয়ে চলে যাব তাই একটা পুজো দিয়ে দিলাম। এটা আমরা শীতলা মায়ের মন্দির বলি, কিন্তু এখানে সব রকমই ঠাকুর রয়েছে। লক্ষ্মী ঠাকুর, মনসা ঠাকুর, এদিকে রয়েছে বাবা পঞ্চানন। এটা আমার মেয়ে আমার মায়ের কোলে বসে রয়েছে। তারপর বাড়ি আসার পর মা রান্নাটা বসিয়ে দিল। মা টমেটো আলু মাছের ঝোল রান্না করছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটায় ভয়েস দেওয়ার সময় আমার মনটা অনেক খারাপ ছিল, তাই জন্য আমি কি কথা বলবো বুঝতে পারছিলাম না। মায়ের বাড়িতে বেশ অনেক দিন হলো এসে রয়েছি, এবার চলে যেতে হবে, তাই জন্য মনটা অনেক খারাপ করছিল আমার। মেয়েদের জীবনটাই তো এটাই, ছোট থেকে বড় হওয়া এক বাড়িতে, তারপর বড় হওয়ার পর একটা অন্য বাড়িকে আপন করে নিতে হয়। কথা বলতে বলতে রান্নাটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। রান্নাটা মায়ের হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এরপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া ছিল না। আপনাদেরকে দেখাবো আমরা বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার জন্য একদম ভোরে। ভোর তখন পৌনে পাঁচটা। এটা আমার শাশুড়ি মা, শাশুড়িমার কোলে বসে রয়েছে আমার মেয়ে। আমরা একটা টোটো গাড়ি করে বাসের জন্য বেরিয়ে পড়েছি। ওখানে আমার মা দাঁড়িয়েছিল।
আমার মেয়ে একটু চারিদিকটা অন্ধকার দেখে একটু ভয় করছিল। আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডের সামনে। এটা নিমতলা বাস স্ট্যান্ড। দেখুন চারিদিকটা কত অন্ধকার। শুধুমাত্র একটা চা দোকানই খোলা ছিল, বাকি কোনো দোকানই আর খোলা ছিল না। আমরা অপেক্ষা করছি বাস আসার জন্য। আমার হাজব্যান্ড কলকাতাতেই ছিল, আমি আমার শাশুড়ি মা মেয়েকে নিয়ে তিনজনেই যাচ্ছিলাম। তারপর বাস এসে গিয়েছিল। বাসের মধ্যে বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমরা সেভাবে ভালো সিট ছিল না বাসে। শেষের দিকে আসার সময় একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আমার মেয়ে দেখো কোথায় একদম শুয়ে শুয়ে আসছে বাসের মধ্যে। আমরা কলকাতা পৌঁছে গেছি, প্রায় বাড়ির সামনেই চলে এসেছি। এটা আমাদের বাড়ি, আমরা একটা ফ্ল্যাটে থাকি। আমাদের ফ্ল্যাট, এটার নাম একান্ত আপন। চলে আসলাম ফ্ল্যাটের মধ্যে। এটা আমাদের কেয়ারটেকারের মেয়ে, দেখুন কত সুন্দর। তারপর চলে আসলাম ফ্ল্যাটের ভেতর। প্রথমেই চলে গেলাম লিফটের সামনে। আমরা থাকি দক্ষিণ কলকাতার গড়িয়া স্টেশন। কথা বলতে বলতেই গেটের সামনে চলে আসলাম। আমরা সেকেন্ড ফ্লোরে থাকি। প্রতিটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট রয়েছে। আমরা সেকেন্ড ফ্লোরে টু ডিতে রয়েছি। আজকে আমি এখান পর্যন্তই আপনাদেরকে ভিডিওটা দিলাম, কারণ বাড়িতে আসার পর বাড়িতে অনেক জামাকাপড় সব গোছানো সব কিছু ছিল, মেয়েকে খাওয়ানো, তাই জন্য আর ভিডিওটা নিতে পারলাম না। এর পরের ভিডিওতে আপনাদেরকে পুরো ফ্ল্যাটটাই আমাদের ঘুরে দেখাবো। ততক্ষণের মতো বাই বাই।